নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আজকে চর্চা করব, বিভিন্ন রকম পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। যে শনি গ্রহের অবস্থান, শনি গ্রহের আপনার রাশি সাপেক্ষে নবমভাবে প্রবেশ করা এবং সেখানে অবস্থান করা আপনার জন্য কতটা ফলপ্রসূ হতে পারে, কত রকমভাবে আপনার জীবনশৈলী পরিবর্তিত হতে পারে, কোন কোন বিষয়ে অনেক বেশি আশা ভরসা আপনার জীবনচক্রে তৈরি হতে পারে, আজকে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত চর্চা কিন্তু করব। দেখুন, অষ্টমে শনি ভালো ফল দেয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা দেখব 20% 30% ভালো ফল দেয়, বাট 70% ক্ষেত্রে বা 60% ক্ষেত্রে নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের অশান্তি, নানা রকমের না পাওয়া, না পাওয়ার গ্লানি, সেগুলো যেন জীবনচক্রে বারবার তৈরি হয়। বিগত 2.5 বছর আপনারা ঢায়ার মধ্যে ছিলেন এবং যতদিন ঢায়া চলেছে আপনার জীবনচক্রের স্ট্রেস বেড়েছে। যতদিন ঢায়া চলেছে নানা রকমের কঠিন থেকে কঠিন সময় আপনার জীবনচক্রে কিন্তু কনস্ট্যান্টলি কন্টিনিউ হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই ঢায়া থেকে, এই ঢায়ার জটিলতা থেকে, এই ঢায়ার অশান্তি থেকে আপনি কি বেরোতে পারবেন? আমি খুব স্পেসিফিকভাবে বলছি, আপনারা বেরিয়ে গেছেন। আজকে 29শে মার্চ 2025 থেকে ঠিক 3রা জুন 2027 পর্যন্ত শনি পাইসিসে, অর্থাৎ আপনার রাশির নবমে, আপনার ভাগ্যস্থানে অবস্থান করবেন। ভাগ্যস্থানে শনি থাকা খারাপ না ভালো সেটা অবশ্যই আলোচনার, তবে অন্তত অষ্টমভাবে শনির যে ভয়াবহতা আপনারা পেয়েছেন, মৃত্যুতুল্য কষ্ট পেয়েছেন, বিনিদ্র অবস্থায় কত রাত আপনার গিয়েছে তার হিসাব হয়তো শুধুমাত্র আপনার কাছেই আছে, সেই হিসাব আমার কাছে নেই। কিন্তু আপনি যে বিনিদ্র ছিলেন, আপনার যে ঘুমের ঘাটতি হয়েছে, আপনার মনের মধ্যে যে প্রচুর পরিমাণে শঙ্কা, প্রচুর পরিমাণে অশান্তিগুলো তৈরি হয়েছে, সেটি কিন্তু আমি হলফ করে বলতে পারি। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকারা সেন্সিটিভ।
চন্দ্র প্রভাবিত রাশি, মনের উপরে নানা রকম প্রেশার মাঝে মাঝেই জীবনচক্রে চলে আসে, নানা রকমভাবে মনের কথা তারা শোনে, ইমোশনাল তারা প্রচুর পরিমাণে, পরিবার বৎসল, পরিবারের মানুষদের কথা তারা শুনে চলেন, পরিবারের মানুষদের কথা তারা মেনে চলেন। মানে পরিবার কেন্দ্রিকতা কর্কট রাশির জাতক জাতিকাদের শিখিয়ে দিতে হয় না, এতটাই পরিবার বৎসলতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? কর্কট রাশির বহু জাতক জাতিকারা এত বেশি মানুষের থেকে দুঃখ পায়, এত বেশি যন্ত্রণা পায়, এত বেশি তাদের হেরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, মানুষের অবজ্ঞা, কেউ হয়তো আপনাকে ভালোবাসছে, আপনি রিয়েলাইজ করছেন, আপনিও মনে করলেন যে তাকেও ভালোবাসা যায়, কিন্তু যখনই সে বুঝে গেল আপনি তাকে ভালোবাসছেন, আপনার প্রতি বিন্দুমাত্র ফিলিংস তার নেই, বা কোথাও যেন আপনি তার অবজ্ঞার পাত্র বা অবজ্ঞার পাত্র। কর্কট এতটাই সেন্সিটিভ, আপনি যে পাত্রে দেবেন, যে মানুষের সাথে মিশতে বলবেন, কর্কট মিশতে পারে। কর্কটের সেই ক্যাপাসিটিটা আছে। যে কোনো মানুষের প্রতি এমপ্যাথেটিক নেচার সবার থাকে না, কর্কটের। কর্কট এমপ্যাথেটিক ভাবে, কর্কটের মধ্যে এত বেশি এমপ্যাথেটিক নেচার থাকে, আমি আপনাকে কিভাবে বোঝাই, যে তারা হয়তো তার শত্রুর কষ্টে কেঁদে ফেলার মতো অবস্থা তৈরি করে ফেলে। তো এহেন কর্কটের ভাগ্যস্থানে শনির অবস্থান, সেখানে প্রায় 2 বছর বেশি সময়, 2.5 বছরের কাছাকাছি সময় অবস্থান। দেখুন, প্রথমত 29শে মার্চ থেকে 3রা জুন 2025-এর 29শে মার্চ থেকে 2027-এর 3রা জুন শনি অবস্থান করবেন ভাগ্যস্থানে। তারপরে মেষে যাবেন, পুনরায় রেট্রোগ্রেডেশনে আবার ফিরবে, কিছুদিনের জন্য ফিরবে। এখানে শনির এই দুবার আমরা দেখতে পারবো তার রেট্রোগ্রেড মোশন। প্রথম যে রেট্রোগ্রেড মোশনটা থাকবে সেটা হলো 13ই জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এটা গেল প্রথম রেট্রোগ্রেড মোশন। আর দ্বিতীয় যে রেট্রোগ্রেড মোশনটা আমরা দেখতে পারবো 26শে জুলাই 2026 থেকে 11ই ডিসেম্বর 2026 পর্যন্ত যে সময়কাল, আমরা দ্বিতীয়বারের জন্য আমরা দেখতে পারবো আপনাদের এই ধরনের একটা গতি প্রকৃতি বা এই ধরনের একটা অবস্থা। এখন প্রশ্ন হলো, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট, কেমন চলবে আপনাদের দিন? আমি তাহলে পরপর একটু ভেঙে ভেঙে সময়গুলোকে বলি। দেখুন, শনি এমন একটি গ্রহ অত্যন্ত সৎ, নির্ভীক, অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায় করে না, অন্যায় কাজের সাথে নিজেকে সংযুক্ত করে না, নিজের মতো পথ চলতে পছন্দ করে, অন্যায়ের সাথে আপোষ করে নয়। শনির রাজ্যে পরিশ্রমটাই মূল কথা, শনির রাজ্যে প্র্যাকটিক্যাল বিষয়টাই মূল কথা, শনির রাজ্যে সততা, শুদ্ধতা, পবিত্রতাই মূল কথা। এবং তার থেকেও বেশি যেটা পবিত্র, অনেকেই শনিকে রং জাজমেন্ট করে যে শনির দশা চলছে মানেই খারাপ। কত জাতক জাতিকাদের প্রেডিকশন দিই যে শনির দশা অমুক সময় থেকে অন্তর্দশা শুরু হবে এবং ডেভেলপমেন্ট হবে, প্র্যাকটিক্যালি তাদের সেটা হয়, তারা জানায়, ভালো লাগে। কারণ যারা পরিশ্রমী, যারা কষ্ট করতে পারে, যারা কষ্ট করতে চায়, যারা পিতামাতাকে সম্মান করে, যারা গুরুজনকে ভক্তি করে, তাদের কিন্তু শনি অটোমেটিক্যালি ভালো হতে শুরু করে। বিশেষ করে কর্ম যারা বেশি করে, হার্ড ওয়ার্কিং যারা। এখানে আমি বলে রাখি, 29শে মার্চ থেকে 13ই জুলাই এই সময়টা আপনাদের জন্য ট্রান্সফরমেশনের সময়। যে গ্লানি ছিল, যে যন্ত্রণা ছিল, যে বাধা ছিল, সেই বাধা, সেই যন্ত্রণা, সেই গ্লানি থেকে কিছুটা বেরিয়ে আসার সময়। It just a starting, এটা একটা নতুন শুরু হিসেবে আমরা পরিগণিত করতে পারি, উল্লেখিত করতে পারি যে নতুন করে আবার ভাবার সময় এসেছে, নতুন করে আবার পরিকল্পনা করার সময় এসেছে। যেভাবে চলছিল তার থেকে বেটার থাকার একটা অবকাশ কর্কটের শুরু হলো। কর্কটের ভাবনা চিন্তাগুলো নতুন একটা রূপ নেবে, নতুন রঙে প্রভাবিত হবে এবং যে পরিমাণে আপনার স্ট্রেস এতদিন পেয়েছেন, যে পরিমাণে স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছে, সেই জটিলতম সিচুয়েশন থেকে, সেই জটিলতম অবস্থা থেকে বেরিয়ে আসার একটা আদর্শ সময় হলো এটা, যেটা কর্কট রাশির জাতক জাতিকাদের 2025-এর 29শে মার্চ থেকে 13ই জুলাইয়ের মধ্যে থাকবে। তাহলে 13ই জুলাইয়ের পরে কি সব খারাপ? কোনোভাবেই নয়। 13ই জুলাইয়ের পর 28শে নভেম্বর এক ধরনের সময়, এই সময়টাও ট্রান্সফরমেশনের, তবে এই সময়ে ভুলগুলোকে শোধরানোর সময়। যে ভুল করেছেন, যে ভুলগুলো হয়ে গেছে, যেগুলো না করলে হয়তো জীবনটা আরো বেশি সহজ হতো, আরো বেশি সরল হতো, সেই জায়গাগুলো থেকে একটা বেটারমেন্ট আসার সময় হচ্ছে 2025-এর। নিশ্চিতভাবেই আমি বলবো জুলাই মাসের 13 তারিখ থেকে নভেম্বর মাসের 28 তারিখের মধ্যবর্তী সময়টা আপনাকে আপনার স্ট্রেস থেকে, আপনাকে আপনার যন্ত্রণা থেকে, আপনাকে আপনার সমস্যা থেকে অনেকটাই বের করে নিয়ে আসবে। এই সময়ে কিছুটা ট্রান্সফরমেশন হবে, আর ট্রান্সফরমেশন যখন হবে তখন কিছু বাধাও আসবে, বাধাগুলো কাটবেও, কিছু মানসিক যন্ত্রণাও আসবে, যন্ত্রণাগুলো কাটবেও, কিছু অশান্তিও আসবে, অশান্তিগুলো কাটবেও। তাহলে ধীরে ধীরে আমরা একটা অশান্তি থেকে, ধীরে ধীরে আমরা একটা অসন্তোষ থেকে বেরিয়ে আসতে পারবো, সেই প্রতিশ্রুতিটা দিচ্ছি। তবে 28শে নভেম্বরের থেকে ঠিক 26শে জুলাই 2026, এই যে গোটা সময়টা প্রায় 7 মাস, এই সময়টা আপনাদের অত্যন্ত বিশেষ। 7-8 মাসের একটা টাইমিং, আপনি ভাবতে পারবেন না যে এই সময়টা আপনাদের কত রকমভাবে সাপোর্ট আসতে পারে। কিছু গুরুজনদের সাথে বাকবিতণ্ডা এই সময় মিটে যাবে, কিছু আইনি জটিলতা থেকে মুক্তি লাভের সম্ভাবনা আছে, কিছু কঠিন পরিশ্রম থেকে ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আছে। তবে এই সময় অনেককেই দূরে যেতে হতে পারে। এই সময় অনেকেই দেখবেন দূরে যাওয়ার মাধ্যমে, দূরে কোনো কাজ করার মাধ্যমে সফলতা বা সাকসেসের জায়গা কিন্তু এই সময় আপনি পাবেন। আবার একটা কথা আমি আপনাদের বলে দিই, এই সময়ে আপনি লক্ষ্য করতে পারবেন স্পেসিফিকভাবে যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে পিতার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়েছিল, পিতার সাথে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন, পিতার থেকে কোনো কারণে দূরে চলে গিয়েছিলেন, তাদের আবার একটা বেটারমেন্ট তৈরি হবে। তবে এই সময় অনেকের গৃহ পরিবর্তন হতে পারে, বাসস্থান বা বাসভূমি পরিবর্তন হতে পারে, অনেকের জন্মস্থান থেকে দূরে যাওয়ার প্রবণতা এই সময় লক্ষ্য করতে পারছি। এবং প্রেম বা রিলেশনশিপের ক্ষেত্রে এই সময় একটা পরিবর্তনের জায়গা রয়েছে। বিশেষ করে যাদের রিলেশনশিপ বা প্রেম বা বন্ধুত্ব সেটি অফিসিয়ালভাবে আছে, বা বেটার টু সে সেটি কোনো না কোনোভাবে কানেক্টেড আছে আপনার বন্ধু, সেটি কোনো না কোনোভাবে কানেক্টেড আছে আপনার অফিসে, আপনার কর্মের জায়গায়, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস এই সময় পাওয়া যাবে। তবে মাথায় রাখতে হবে এই সময় জমি সংক্রান্ত বিষয়ে লেনদেন করা যাবে না। এই সময় যে কোনো লেনদেন করার ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। যে কোনো সাডেন সাডেন চেঞ্জ এই সময় না করাই ভালো। যে পরিবর্তনই আপনি করুন, যেভাবে আপনি পরিবর্তন করুন না কেন, খুব বুঝে শুনে মেপে মেপে এই সময় পরিবর্তন করতে হবে, তাহলে ভালো ফলাফল আসবে, তাহলে এক্সপেক্টেড ফলাফলটা কিন্তু আমরা পাবো। দেখুন, একটা কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, আর আমার দ্বিধা থাকবেই বা কেন, কারণ কর্কটের স্যাটার্নের ট্রানজিট অষ্টম অপেক্ষা ভালো। তবে এটা যদি বলি যে শনি নবমেও মহান ফল দেয়, এটা ঠিক নয়। শনি নবমে অষ্টম থেকে ভালো, বাট নবমে শনি থাকার পরও কিছু লিমিটেশন থাকে, কিছু বাধা থাকে, কিছু অশান্তি থাকে। আর আমাদের উচিত সেই অশান্তি থেকে, সেই বাধা থেকে, সেই যন্ত্রণা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসা। সেটির চেষ্টা যদি আমরা করি, আমরা অবশ্যই সাকসেস হব, আমাদের সাকসেস রেট বাড়বে, আমাদের সফলতার রেট বাড়বে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারলাম বা দেওয়ার প্রচেষ্টা করলাম যে রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে, কি রাশি?
রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, শনির সঞ্চারের নবমে অবস্থান, ভাগ্যস্থানে অবস্থান ভাগ্যকে নেগেটিভ করবে না, ভাগ্যের ক্ষেত্রে সাপোর্টও পাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভাগ্যক্ষেত্রে সাপোর্ট থাকবে। তবে হার্ডওয়ার্কিং, ধীরে সফলতা, দেরি করে সফলতা, ধীরে ধীরে গ্রোথ, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। মানে হঠাৎ করেই যে রাজা হয়ে যাবেন এরকম কোনো যোগ নেই। ধীরে ধীরে তৈরি হলে, ধীরে ধীরে পথ চললে আমরা বেটার থেকে বেটার থাকতে পারবো, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, but not more than that, তার থেকে বেশি কিচ্ছু নয়। আশা আছে এগোনোর, ভরসা আছে এগিয়ে যাওয়ার, কিছুটা এগিয়ে যাবেন এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি। কিছুটা এগিয়ে যাওয়ার পসিবিলিটিস বা প্রবাবিলিটিস তৈরি হবে, সেটুকু পরিস্থিতি তৈরি হবে অন্তত কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং কর্কটের অনেক গ্লানি থেকে কর্কট বেরিয়ে আসবে। কর্কটের বহু জাতক জাতিকারা আছেন, তাদের বারংবার আমরা দেখেছি বিভিন্ন রকমের প্রেশার, যন্ত্রণা, টেনশান, ঝামেলা, অশান্তি বারবার তৈরি হয়। আর আমি মনে করি সেই জায়গা থেকে কর্কটের কিছুটা রিলিফ থাকবে। তবে কর্কটের দুঃসম্পর্কের মানুষগুলো থেকে এ সময় সচেতন থাকতে হবে। দুঃসম্পর্কের কোনো আত্মীয়, দুঃসম্পর্কের কোনো স্বজন, তাদের থেকে এই সময়ে যতটা সম্ভব দূরে থাকা যায় ততটা দূরে থাকার চেষ্টা করতে হবে। তাতে পজিটিভ ফলাফল আসবে, তাতে ভালো ফলাফল আসবে, তাতে একটা বেটার রেসপন্স আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি, এতটুকু ভরসা কিন্তু প্রোভাইড করছি। এই দিক থেকে একটা ভালো ফলাফল আপনাদের আছে, এই দিক থেকে একটা ভালো ফলাফল আপনাদের আসবে। এবং তারপরে যখন আমরা পুনরায় রেট্রোগ্রেড দেখব স্যাটার্নকে 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বর, এই টাইমটা মিডিওকর যাবে, কিছু সাকসেস আসবে, তবে অনেক ক্ষেত্রেই গ্রোথ কিন্তু থাকছে। এবং ফাইনালি 11ই ডিসেম্বর থেকে 3রা জুন এই টাইমটা চমক। এই সময় আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, বিভিন্ন নতুন কাজ আপনার জীবনচক্রে অ্যাড হবে এবং বিভিন্ন রকমভাবে কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে সাকসেসের মাত্রাটা বাড়বে। তাহলে শনির সঞ্চারকে ভাবনার মাধ্যমে, লজিকের মাধ্যমে বুঝতে হবে। আমরা চেষ্টা করলাম কিছুটা সেটাই বোঝার। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।